আমরা যে মানুষকে চিন্তা করি যে এই মানুষ কখনোই ভুল করবে না, সেই মানুষটা অনেক বড় ভুল করে থাকে। বা যখন বোঝা যায় যে এই মানুষটা অনেক বেশি ভুল করবে, সে খুব ভালো কিছু করছে। তো আসলে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে আমি কি মানে বিশ্লেষণ দিব I don't know, তবে এইটুকু বলতে চাই যে বাস্তবতাকে সবসময় স্বীকার করলে বা বিবেচনা করলেই ভালোভাবে পথ চলাটা সম্ভব।
আচ্ছা, পরিবর্তনের গল্পে কিন্তু ছিলাম। এখন তো প্রত্যেকবারই যখন অপু বিশ্বাস পর্দায় একটা অ্যাপিয়ারেন্স দেয়, নতুন কিছু আমরা দেখতে পারি, নতুন কোনো লুকে, নতুন কোনো গেট আপে কিংবা ব্যক্তিত্ব কিছু একটা।
<laughs>
এখন এই যে নতুন বছর শুরু হলো, নতুন বছরের সাথে কিন্তু অনেক অনেক নিউ ইয়ার রেজলিউশন আমাদের থাকে ডায়েরির পাতায়। তো একজন চিত্রনায়িকা অপু বিশ্বাস, তার প্ল্যানিং গুলো আসলে এখন কেমন?
যেহেতু চিত্রনায়িকাটা বলাই হলো, সো এই জায়গাটা আমার একদম বলতে পারেন যে আতুর ঘর, কারণ এটা আমার জন্ম, যে আমার নামটা যে আজকে সকলের কাছে পৌঁছে গেছে আমার ওই জন্মস্থান থেকে। সো সেটাই বলি যে লাস্ট ডিসেম্বরে আমি স্টার্ট করেছি দুর্বার একটি সিনেমা। চলচ্চিত্র অনেক আমার কাছে গল্প আসছিল, তো যেটা হয়েছিল যে সেই গল্প অনেক সময় পিক করছিলাম না, কারণ বিগত এক দুইটা সিনেমায় আমি একটু ডিসহার্টেড হয়েছি, কারণ আমাকে যে গল্প শোনানো হয়েছে বা আমাকে যে সাপোর্টটা দেওয়া হবে শুটিং এর ক্ষেত্রে, সেগুলো না কাজ করতে গিয়ে খুব একটা পেতাম না।
হুম হুম
তো সেই জায়গা থেকে এবার খুব চিন্তা করেছি, বা বলতেও পারেন যে আমি একটা লং টাইম ব্রেকও নিয়েছি, টু ইয়ার্স, দু বছরের মতো।
হুম
সো দু বছর পরে কিন্তু আমি লাস্ট ডিসেম্বরে স্টার্ট করেছি একটা সিনেমা। তো আমার লক্ষ্যটাই ছিল যে গল্প এবং প্রোডাকশন যেন আমাকে ফুললি সাপোর্টটা যায় একটা গল্পের সাথে যেটা দরকার। তো ওই জায়গা থেকে দুর্বার সিনেমা শুটিং স্টার্ট হয়ে গেছে অলরেডি, আর এই জানুয়ারিতে স্টার্ট হবে আমার সিক্রেট সিনেমার শুটিং।
হুম হুম
সো এই দুটো সিনেমা নিয়েই আপাতত প্ল্যানিং আছে এই দু হাজার ছাব্বিশ সালটা কিভাবে মেক করা যায়। এর মাঝে আরো অনেক গল্প আমার কাছে এসে জমা হয়েছে, এখনো কথাবার্তা চলছে, এটা বিষয়ে এখনো ফাইনালাইজড কিছু না, হয়তো বা সময়ের সাথে সাথে জানা হবে।
হুম হুম
আর পাশাপাশি আমার তো ব্যস্ততা রয়েছে, আমি যেমন ফটোশুট, ব্র্যান্ডিং, ব্র্যান্ডের সাথে যুক্ত হওয়া, এই সব নতুন কাজগুলো তো প্ল্যানিং সবসময়ই হচ্ছে।
হুম হুম।
এই তো
যেহেতু চলচ্চিত্রের কথায় আসলাম আমরা, এখন কিন্তু বাংলাদেশের দর্শকদের প্রত্যাশার জায়গাটা অনেক বেশি শীর্ষে ছুঁয়ে গেছে, কারণ বিগত বছরগুলোতে যে সিনেমাগুলো আমরা উপহার পেয়েছি, বিশেষ করে মেগাস্টার shakib Khan কামব্যাক করেছে যেভাবে, বড় পর্দায় চলচ্চিত্র এবং দর্শকের হুমড়ি খেয়ে পড়ার যে ইতিহাস নতুনভাবে তৈরি হলো, এখন সিনেমা হলে নতুন কোনো সিনেমা রিলিজ করতে গেলে কিন্তু প্রযোজক, পরিচালক, যারা অভিনয় শিল্পী থাকেন, একটা এক্সট্রা চাপ থাকে। তো এই ওই চাপটা কি অপু বিশ্বাসের মাথায়ও থাকে?
হান্ড্রেড পার্সেন্ট আমার প্রত্যেকটা সময় চাপ থাকে। আজকে চেঞ্জ করেছে shakib Khan বা ইন্ডাস্ট্রি চেঞ্জ হচ্ছে, আমার কাছে প্রত্যেকটা কাজই চাপের থাকে এই কারণে, কারণ আমি একটা কাজ আমার মনের মাধুরী মিশে করেছি, ওটা যখন আঠারো কোটি মানুষের সামনে প্রেজেন্ট হচ্ছে, মানে বাংলাদেশে ভাষাভাষীর মানুষ যেখানেই আছে তাদের সামনে গিয়ে যখন পৌঁছে যাচ্ছে, তখন তো অটোমেটিক্যালি একটা অন্য ধরনের টেনশন কাজ করে। কিন্তু যখন রিলিজ হয়ে যায় তখন হয়তো বা ভালো বা মন্দ ফিডব্যাকটা চলে আসে, তখন মনে হয় যে আচ্ছা এই ভুলটা ছিল বা এটা ঠিকঠাক করেছি, তখন আসলে কাজের কম্পেয়ারটা বুঝতে পারি যে আচ্ছা না ঠিক আছে।
হুম হুম।
সো আসলে আমার কাছে প্রত্যেকটা সময়ই যখন আমার কোনো কাজ রিলিজ হয় বা সকলের সামনে পৌঁছে যাবে, তখন বাড়তি একটা প্রেশার থাকেই।
একটা কাজ করবেন কি করবেন না, অনেক সময় আমরা পরামর্শের জন্য বিভিন্ন মানুষের শরণাপন্ন হই, জিজ্ঞেস করি ভালো হয়েছে খারাপ হয়েছে, ফিডব্যাক চাই।
হুম হুম।
এ ধরনের ফিডব্যাক চাইতে apu Biswas কাদের কাছে যায় বা কার কাছে যায়?
সর্বোপরি তো আমার প্রথমে মা ছিলেন, মাই আমার সবকিছুর ঊর্ধ্বে, তার সাথেই আসলে আলোচনা করে সবকিছু ডিসিশন নিতাম। এবং আজকে apu Biswas স্ট্রং ভাবে দাঁড়িয়ে আছে, কাজ করছে, সকলেই তাকে যে সাপোর্টটা দেয় আমি মনে করি।